শুধুমাত্র জল দিয়ে এক ফোঁটাও তেল লাগবে না এই প্রদীপ জ্বালাতে। সামনে কালী পূজা, মানে একদিন পরেই চতুর্দশী। চতুর্দশীতে সবাই প্রদীপ জ্বালায় আমাদের পূর্বপুরুষদের স্মরণে। তো এই প্রদীপ জ্বালাতে এক ফোঁটাও তেল লাগবে না, সারা রাত চলবে প্রদীপ। এই প্রসেসে যদি জ্বালানো হয়, তো কিভাবে আমি আজকের এই প্রদীপগুলো জ্বালিয়ে রাখবো, তো সেই প্রসেসটা তোমাদের সাথে দেখাতে যাচ্ছি। শুধুমাত্র জল দিয়ে আর ছুঁইয়ের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে নিয়েছি আর ওষুধের খোসা। ওষুধের খোসা তো আমরা ফেলে দিই, সে ওষুধের খোসার সাহায্যে। আর এই যে দেখো মাটির প্রদীপ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কন্টেনার বাটিতেও কিন্তু নিতে পারো। তো দেখো প্রদীপগুলো ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা গামলিতে একটু জল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটু পাউডার, যে কোনো পাউডার দিয়ে দিলে হচ্ছে। তো দিয়ে আমি এই প্রদীপগুলো আর কি ভিজিয়ে রাখবো। তো প্রদীপগুলো যদি বিশ মিনিট থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয়, তাহলে প্রদীপের ভিতরে কিন্তু জল অনেকটা চুষে নেবে। তাছাড়া এই যে পাউডার দিয়েছি, অনেক সময় যে প্রদীপের যে ছোট ছোট ফাঁকাগুলো থাকে না, তেল কিন্তু চুষে নেয়, তো সেটা কিন্তু আর নিতে পারবে না, মানে ভালো অ্যাবজর্ব করে নেবে এজন্য। তো ভিজিয়ে রেখেছি, রাখার পরে দেখো তুলো নিয়ে আমি এই যে আগে সলতেগুলো পাকিয়ে নেব। তো ছোট বড় যেমন প্রদীপ যেমনটা দিতে চাও তোমরা সেইভাবে ছোট বড় করে পাকিয়ে নেবে। তোমরা যদি একটা ডিপ পাত্রে নাও তাহলে এই সলতেগুলো কিন্তু বড় করতে হবে, আর ছোট হলে ছোট ছোট করে নিলে হবে। তো দেখো আমি সলতেগুলো পাকিয়ে তো নিয়ে নিয়েছি। তো এবার দেখো বাটিতে আমি নিয়ে নেব দেখো মোমবাতি। এরকম মোমবাতি তো মানে হাফ পুড়ে গেছে কিংবা অবশিষ্ট একটু মোমবাতি পোড়ানোর পরে কিন্তু থেকে যায়, তো সেটুকু আমি সেই পোড়ানো মোমবাতিগুলো আমি নিয়ে নেব। যে বাদটা গুলো বাতি থেকে যায় সেগুলোই আমি এখানে আজকে নিয়ে নেব। এই মোমবাতিগুলো আমাদের যেটা করতে হবে মানে গলিয়ে নিতে হবে। তার আগে কিন্তু আমি এই সলতেগুলো পাকিয়ে নিয়েছি। তো সলতেগুলো আগে পাকিয়ে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর এই যে দেখো ওষুধের খোসা নিয়েছি, এই ওষুধের খোসাগুলো আমি গোল করে করে কেটে নিচ্ছি।
এই কাজগুলো কিন্তু আগের করে নিতে হবে। মোম গলিয়ে নেওয়ার আগে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু মোমটা গলিয়ে যদি এই কাজটা করা হয় তো তখন কিন্তু মোমগুলো জমে যাবে। এই যে দেখো গোল করে কেটে নিয়েছি। তো দেখো সবগুলো আমি যে কয়টা দিয়ে করব, এই যে তোমরা কিন্তু এখানে চাইলে যে কোনো প্লাস্টিক বোতল কেটে কিন্তু এটা করতে পারো। তো আমার হাতের কাছে দেখলাম ওষুধের খোসা আছে, আর এই যে ছুঁচ নিয়েছি, নিয়ে একটু ছিদ্র করে নিয়েছি যাতে এই সলতেগুলো এর ভিতর দিয়ে ঢোকানো যায়। তো দেখতে পাচ্ছ যে কিভাবে আমি তৈরি করে নিয়েছি। তো আর শুধু ছুঁচ, তোমাদের কাছে যদি ছিটটি পিন থাকে তো ছিটটি পিন দিয়েও কিন্তু তোমরা করতে পারো। তো দেখো গ্যাসের আমি উপরে গ্যাসের উপরে যে দেখো একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়ে এই যে বাটিতে করে আমি মোমটা একটু গলিয়ে নিচ্ছি। তো দেখো মোমটা গলিয়ে নেওয়ার পরে এর ভিতরে যে সুতোগুলো রয়েছে সুতোগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো এবার দেখো দেখো কত সুন্দর কিন্তু গলে গেছে। তো এবার নিয়ে চলে এলাম। আর অবশিষ্ট যেটা বড় ইয়ে ছিল সেটা থেকে গেছে, ওটা থাক, অত তো লাগবে না। আর এই সলতেগুলো এই যে এর ভিতরে দিয়ে দিলাম আমি, দিয়ে এবার আমি উঠিয়ে নেব। এই যে দেখো এর ভিতর থেকে এই যে সাথে সাথে কিন্তু উঠিয়ে নেবো। আর এই যে দেখো জমে যাচ্ছে, দেখো ঠান্ডা হয়ে যায় সাথে সাথে আমার এই চামচের সাথে কিন্তু লেগে গেল একটা, সাথে সাথে এই যে তুলে এইভাবে দিতে হবে, একটু শুকায় নিতে হবে। সলতেগুলো দেখো শুকায় গেছে। তো দেখো এইভাবে দেখো আমি এই থালার উপরে রেখেছি, তো দেখো লেগে গেছে, তো এভাবে তুলে নিয়েছি। আর এদিকে দেখো যে প্রদীপগুলো নিয়েছি আমি সাজিয়ে নিয়ে এই যে দেখো এবার দিয়ে দিলাম জল। যে তোমরা নিজে হাতে না করলে বিশ্বাসই করবে না যে এত সুন্দর হয়, যে এক ফোঁটাও তেল লাগবে না, শুধুমাত্র এই যে দেখো এই জল দিয়েই কিন্তু আজকে চলবে। আর যে মোম দিয়েছি না, ওই মোমেই কিন্তু জ্বলে যাবে। তো দেখো আমার হাতের কাছে ছুঁচ রয়েছে, তো কি করব সেই ছুঁচ দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এখানে যে কোনো পিন কিংবা কাঠি দিয়েও কিন্তু হবে এটা। তো দেখো জলের ভিতরে এই যে যতটুকু আর কি দেওয়া যাবে ততটুকু এভাবে দিয়ে দেবে। আর দেখো একটা প্লাস্টিকের একটা ছোট একটা আমি কাপ নিয়েছি, তো ওর ভিতরেও কিন্তু দেওয়া যাবে। আর এই যে দেখো আমি সে ওষুধের খোসা নিয়েছি না, সেই খোসার ভিতর দিয়ে এই যে এইভাবে ঢুকিয়ে দিলাম দেখো, দিয়ে ওষুধের খোসাটা একটু ঠিক করে দিই, এই যে জলের ভিতরে বসিয়ে দিলাম।
তো বুঝতেই পারছো, দেখো সবগুলো কিন্তু একইভাবে আমি দেখো ওষুধের খোসাগুলো ভিতরে আমি এইভাবে ঢুকিয়ে দিয়ে আমি জলের ভিতর সবগুলো বসিয়ে দিলাম। এই যে দেখো, আর কয়েকটা সুচ দিয়ে এই যে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হচ্ছে। তোমরা একবার হলে কিন্তু তোমরা এই কাজটা একটু করে দেখো, দারুণ মজা পাবে। তো দেখো কালকেই আর একটা দিন পরে কিন্তু আছে, কালকেই কিন্তু এই কাজটা তোমরা করে দেখতে পারো। এবার দেখো, এবার যে দেখো একটা মোমবাতি ধরিয়ে আমি এইগুলো এবার ধরিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর জ্বলে, আর ঘন্টার পরে ঘন্টা কিন্তু থাকবে। তো দেখো সবগুলো কিন্তু ধরিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই মাটির প্রদীপগুলো না এখন কিন্তু অনেক টাকা নেয় কিনতে। তো তোমরা কিন্তু আর কি যে কোনো বাটি কিংবা কৌটা কিংবা প্লাস্টিকের বোতলগুলো কেটে কিন্তু তার ভিতরেও কিন্তু তোমরা এগুলো করতে পারো। তো দেখো এই যে দেখো জ্বালিয়ে নিয়েছি, তো কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর কত সহজে করে আমি জ্বালিয়ে নিলাম। কি বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আজকের এই জল দিয়ে আমার জ্বালানো প্রদীপ? তো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর টিপস। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি দীপাবলি।